নমস্কার, welcome to my channel Soma's Aroma বিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। অনেক দিন ধরেই ভাবছি মাটনের একটা ইউনিক সুপার টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সামনেই ভাইফোঁটা, তাই ভাইফোঁটা স্পেশাল মটন ডাকবাংলো রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা আপনারা হয়তো হোটেল বা রেস্টুরেন্টে ট্রাই করেছেন। আপনাদের ওই একই স্বাদ বাড়িতে কিভাবে আনবেন সেটাই করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এই মাটন ডাকবাংলো বানানোর জন্য আমি এখানে এক কেজি মাটন নিয়েছি আর মাটনটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি মাটনটা ম্যারিনেট করে নেব, তার জন্য কিছু মশলা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চা চামচ আদা বাটা, দেড় চা চামচ রসুন বাটা, এক চা চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি দুই টেবিল চামচ জল ঝরানো টক দই। এবারে হাত দিয়ে খুব ভালো করে সমস্ত মশলা দিয়ে মাংসটা মাখিয়ে নিতে হবে। মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি এর মধ্যে আর একটা উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে সর্ষের তেল। সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আবারও ভালো মতো মাখিয়ে নিয়ে এক ঘন্টা রেখে দেব। যদি আপনাদের হাতে সময় থাকে সেক্ষেত্রে সমস্ত মশলা দিয়ে মাংসটা মেখে নিয়ে নর্মাল ফ্রিজে বেশ কিছুক্ষণ সময় রেখে দিতে পারেন। সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দিচ্ছি, তারপর ফিরে আসছি। এবারে মাটন ডাকবাংলো বানানোর জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, অল্প একটু জায়ফল, অল্প জয়িত্রীর ফুল, হাফ চা চামচ গোটা গোলমরিচ, চারটে এলাচ, পাঁচ থেকে ছটা লবঙ্গ, চারটে শুকনো লঙ্কা আর অল্প একটু দারচিনি। এবারে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে মশলাগুলো একটু ড্রাই রোস্ট করে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে মশলাগুলো ড্রাই রোস্ট করে নিতে হবে। তবে খুব বেশি মশলাগুলো কিন্তু লাল করে ভাজবো না। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলেই গ্যাসের ফ্লেম অফ করে মিক্সির বোলের মধ্যে সমস্ত মশলাগুলো ঢেলে নিলাম। এবার এটাকে ঠান্ডা করে তারপর মশলাগুলো গুঁড়ো করে নেব। এবারে একটা ননস্টিক কড়াই গ্যাসে বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই রেসিপিটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করলে টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হবে। তেল ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া আলু। আমি ছোট সাইজের গোটা আলু নিয়েছি। আমি এখানে চারটে আলু হালকা করে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে আলু ভালো করে ভেজে নিয়ে কড়াই থেকে তুলে নিচ্ছি। ওই একই তেলে ভেজে নেব সেদ্ধ করে রাখা ডিম। আমি এখানে চারটে ডিম ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ডিম ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে ভেজে নেওয়া ডিমগুলো কড়াই থেকে তুলে নিলাম। ডিম ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিলাম চারটে মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা অনবরত নেড়ে চেড়ে পাঁচ থেকে ছ মিনিট হালকা বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের ডুম করে কেটে নেওয়া টমেটো। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর ওয়ান টিস্পুন চিনি, আর দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। লবণটা বুঝে দিতে হবে, কারণ আমি ম্যারিনেশনের সময় একবার লবণ দিয়েছিলাম, তাই লবণটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। মিনিট দুই তিনেক টমেটো পেঁয়াজ ভালো মতো কষিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাটনটা। আমি এক ঘন্টা মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা যদি ফ্রিজে মাটনটা ম্যারিনেট করে রাখেন তাহলে নর্মাল টেম্পারেচারে এনে তারপর মাটনটা অ্যাড করতে হবে। মাটনটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নেব। মিনিট পাঁচেক সময় ধরে ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা যে মাটন ডাকবাংলোর যে স্পেশাল মশলাটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তবে সম্পূর্ণটা এখন দিলাম না, একটু রেখে দিলাম, শেষে আবার অ্যাড করব।
মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট পনেরো সময় ধরে মাংসটা আমি কষিয়ে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে মাংস থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর মাটনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে সম্পূর্ণ মাংসটা আমি প্রেসার কুকারে ট্রান্সফার করে দেব। আপনারা চাইলে প্রেসার কুকারেও মাংসটা কষিয়ে রান্নাটা করে নিতে পারেন। আমার এই প্রসেসের সুবিধে হয়, তাই জন্য আমি এইভাবে করে নিলাম। সম্পূর্ণ মাংসটা প্রেসার কুকারে ঢেলে দেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। তারপর অ্যাড করে দিলাম পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণটা আপনারা যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। জল দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে প্রেসার কুকারে ঢাকা বন্ধ করে গ্যাসের ফ্লেম অন করে প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। তারপর হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেব আর মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে নিলেই, মানে মোট তিনটে সিটি দিলেই মাংস সুন্দর সেদ্ধ হয়ে যাবে। সম্পূর্ণ ভ্যাপারটা বেরিয়ে যাওয়ার পর প্রেসার কুকারটা ওপেন করে নিলাম। এবারে ভালো মতো নেড়ে চেড়ে দেখে নিলাম মাংস সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে অ্যাড করে দিলাম ভেজে রাখা ডিম আর মাটন ডাক বাংলোর যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা ওয়ান টিস্পুন দিয়ে দিলাম। এবারে ভালো মতো মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে দু মিনিট মতো ফুটিয়ে নেব। দু মিনিট ভালো মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এখন গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল ভাইফোঁটা স্পেশাল রেসিপি মাটন ডাকবাংলো। এবারে গরম ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথেই আপনারা এই মাটন ডাকবাংলো সার্ভ করতে পারেন। সামনেই ভাইফোঁটা, অবশ্যই সেদিনকে বানিয়ে ফেলুন আর কেমন লাগলো আমাকে জানাবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।